আসসালামু আলাইকুম। আজ আমি কাস্টার্ড তৈরি করব। কাস্টার্ড তৈরি করার জন্য দুধ জাল দিয়ে নিয়েছি, এখানে চিনিও দিয়েছি। আপনারা নিজের ইচ্ছা মতো মিষ্টি দিবেন, যেরকম খাবেন সেরকম দিবেন। এখন আমি কাস্টার্ড এই যে পাউডার গুলে নিয়েছি, এখন এটা মিশিয়ে দিব, মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি জাল দিব। কাস্টার্ড এই যে যা জাল দিলাম, হয়ে গেছে প্রায়, নামিয়ে নিব। হয়ে গিয়েছে। এখন এরকম হতে লাগবে। কাস্টার্ডটা ঢেলে নিচ্ছি। খাওয়ার জন্য ফলমূল কেটে নিয়েছি, চেরি, আপেল, কলা, কিশমিশ কেটে নিয়েছি। এখন এগুলো এখানে দিয়ে দিব। কলা দিয়ে দিচ্ছি, আপেল দিয়েছি, আপেল কুচি, কিশমিশ দিয়ে দিচ্ছি, চেরি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল কাস্টার্ড।